রোমান্টিক নাটকের জনপ্রিয় জুটি ইশাত রোহান ও অভিনেত্রী তটিনীকে নিয়ে চলছে প্রেমের গুঞ্জন। তবে মেরিল ক্যাফে লাইভের অংশ নিয়ে ইশাত স্পষ্টভাবে বলেছেন, তটিনী তার প্রেমিকা নন, তিনি শুধু একজন ভালো বন্ধু ও সহশিল্পী। এভাবে তটিনীও জানিয়েছেন তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই, দুজন কেবল ভালো বন্ধু। দুজনের মতে তাদের অনস্ক্রিনের রসায়ন দর্শকদের এতটাই ছুঁয়েছে যে অনেকেই বাস্তবে সম্পর্ক আছে বলে মনে করেন, কিন্তু বিষয়টি পুরোপুরি গুঞ্জন। তটিনী বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে নতুন একজন নায়িকা, যার পথযাত্রা শুরু হয় ছোট্ট নাটকের মাধ্যমে অভিনয় করে। বর্তমানে তিনি কিছুদিনের মধ্যেই দর্শক জগতে এমনভাবে জায়গা করে নিয়েছেন, দর্শকরা তাকে খুব বেশি পছন্দ করে নিয়েছেন। কারণ তটিনী অল্প দিনের মধ্যেই অনেক এক্সপিরিয়েন্স বা অনেক আত্মসম্মান বা দর্শকের কাছের যে চাহিদা, যে পাওয়াটা, তা অর্জন করে নিয়েছেন তটিনী। অল্প দিনের মধ্যেই দর্শকের কাছ থেকে দর্শকের মন জয় করে নেওয়া এমন একজন নায়িকার নাম।